আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওদিকে খালা আছে।
আসসালামু আলাইকুম।
আমরা এখন যাচ্ছি ছাদে, ছোট খালার বাসায় আসছি। কালকে এসে বেড়ালাম, আজকে অনেক কিছু খালামণি রান্না করে খাওয়া দাওয়া করেছে।
না না না, চলো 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 মা মা।
তো এখন হচ্ছে আমরা ছাদে যাব। খালামণি কি যেন সারপ্রাইজ দিবে, আমার ছেলেকে বলতেছে না আপনার জন্য সারপ্রাইজ আছে। তো আমিও ভাবলাম যে আমার ছোট বোনের জন্য আমি যে উপহারটা নিয়ে আসছি সেটা আমি ছাদে গিয়ে দেব। কি উপহার ওরা প্ল্যানিং করছে উপরে আমরা গিয়ে দেখি না, চলেন আমরা।
হুম, চলো চলো চলো।
আমি ওর গিফট গুলো নিয়ে নেই। এই যে আমি ওর জন্য কিছু ড্রেস কিনেছি আর ওই যে গোল্ডের ইয়াররিং কিনেছি, ওগুলাই এখন দেব।
না দাদা বাইরে একটু দাদা যাবো, দাদা
তো আমরা যাচ্ছি। হ্যাঁ, নিচু জুতা পরে নেন, নিচু জুতা পরে গেলাম আমি, আমার উঁচু জুতাই পরে গেলাম। তো আমরা হচ্ছে সিঁড়ি কয়তলা, এটা চারতলা ছাদ না?
তিনতলা, চারতলা।
তিনতলা ছাদ।
হুম,
তো প্রাকৃতিক দৃশ্য আছে, খুব সুন্দর।
এখানে আস্তে আস্তে বাবা
ঠান্ডা পাই
না।
না, আমার জুতাগুলো খুব ভালো, মাথায় রাখে।
নিচে কর, উঁচা কর, উঁচা কর।
এই ওর উপর দিয়ে দিচ্ছিস কেন? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এরা এসে বাম ফাটাইছে। হ্যাঁ, প্রথমে এখানে লিখেছে শিনের নানি।
না না, এটা এই করো, খোলো, গিফটটা খোলো।
আর শিনের নানি কি গিফট কিনছে শিনের জন্য?
জি,
এই দেখো,
ওটা দিয়ে আমার লাভ আছে।
আরেকটা দাও।
ইউজ করবে এর জন্য দেয় না। এই দেখেন কি সুন্দর উপহার নিয়ে আসছে খালামুনি শিনের জন্য।
হ্যাঁ, গাড়ি নিয়ে আস।
তুমি বসবে এখানে, বসে বসে ঘুরবে বাবা।
সালে ঠেকারি দুষ্কর।
হুম,
আমার মান্নাত কোথায়? আমার মান্নাত এটা খুব মানে মন দিয়ে দেখতেছে, নিজেই দেখে উঠে বসে পড়ে, কে জানে, খুব মন
হ্যাঁ,
এটাই ঠিক আছে, কালার এটাও ঠিক আছে, ভালোই হয়েছে।
দিয়ে দেখতেছে। আমি রেডটা এটা আনতে না করছি, পিঙ্ক কালার রেড, রেড আর পিঙ্ক কালার তো মাই।
না এটাই ভালো। এ মামা, কষ্ট করে আর সেট করার কি দরকার,
না এটা অনেক সুন্দর।
এটারে বসা না,
থাক।
হ্যাঁ,
এ মামা, সেটিং করার দরকার নাই তো,
বইটা যে একসাথে সেটিং করার পরে বইটা নিয়ে যাওয়া যেত।
আবার এটা কি ইয়া করা যায়, এটা আবার রিল্যাক্সও আছে। হ্যাঁ, রিল্যাক্স মোড, যেটা
আরে মা হাতে আসে না জিনিস।
কারণ ওই একবারে নিয়ে আই যাই সাকিব সেট করে দিব না, আবার ই করবা তোমার।
এটা একবার
সেট করে ফেলাইছি, এখন আর ইয়ে নাই।
সেট করার পরে ই করা যায় না,
এটা হচ্ছে রিল্যাক্স মোড। হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে যে রাখলে, নিচে রাখলে অটো ঝুলবে,
হুম,
দোলবো।
ঝুলবে।
অটো চলবে। হ্যাঁ ওইটাই ভালো হয়েছে, একটু ই করে রাইখা
ও
আর এটার মধ্যে তুমিও বসে ঝুলতে পারবা, সমস্যা নেই।
তোমার বাসা লাগবে না।
আচ্ছা, একটা পিকচার নাও, দাঁড়া তো, একটা পিকচার নাও তো তান বাবা।
হ্যাঁ,
তা আমরা চলে আসছি, আর এখন আমি গিফট গুলা দিব। চলো চলো ভেতরে চলো। হ্যাঁ বসি।
মামা এগুলো ঠিক করুক, তারপরে এখানে বসে দেই। তা আমি হচ্ছে ইকরার জন্য যেই উপহার নিয়ে আসছি সে উপহার দিব। এই দেখো ড্রেস নিয়ে আসছি, এগুলো কি হবে তোমার মেয়ে কিছু বড় হইতে পারে মনে হয়।
দাও আপুর ড্রেসগুলো দেখো, দেখো আপুর ড্রেস দেখো তো
না হবে, একদম পারফেক্ট হবে।
এটা দেখো, এটা কিছু একদম ছোট হয়ে গেছে, আমি ওয়াশ করে নিয়ে আসছি।
সুন্দর হয়েছে। এটা এখন পরে দেবো আমি।
ওয়াশ করে তো তুমি এগুলো আগে দাও নাই কেন?
হ্যাঁ ওয়াশ করে ধোয়া, একদম ধোয়া।
তোমাকে তো জরিমানা করা উচিত।
আরে আমি অনলাইনে এগুলো অর্ডার দিছি, বয়স বলছি একটা দিয়ে দিছি আরেক সাইজে, কিন্তু মাস দেখ ছয় মাস, কিন্তু কিছু সাইজ বড় হয়ে গেছে, সাইজ
ইয়ে এটা কি, এটা কি? শার্ক, হ্যাঁ বেবি শার্ক। ছয় মাসের, এটা ছয় মাসের কেন? এটা তো প্যান্ট সিস্টেম না, এটা ছয় মাস ঠিক
হুম
মাইয়া কতগুলো আনছে আর
আছে।
কত দিয়ে আনছে দেখ,
আদে
হবে।
ছয়টা
হ্যাঁ
হবে তো, কিন্তু এতগুলা
সাতটা আটটা, উড়িয়ে বাবা।
আমি শীতের জন্য অনেকগুলো নিয়ে আসছি,
কি কোলে উঠবে?
বলে সুন্দর লাগে।
কোলে এই যে এই যে
অনেক সুন্দর লাগে এগুলো পরায় পরে বাইরে নিব, হসপিটালে যখন নেওয়া যায় তখন এগুলো
এই মান্নাত ভাবতেছে এগুলো মান্নাত নাও।
মান্নাতের জন্য কিনে দিব নে আপু।
দেখি এই কতগুলো আনছে।
আর আমার বোনের জন্য হলো ইয়াররিং নিয়ে আসছি, যদি এটা আমার খালা পরবে এখন,
হুম হুম
আমো
ও মা,
তারপরে ছোটর মধ্যে নিয়েছি। এখন সোনার অনেক দাম, এত দাম। এই দেখ,
প্রচুর পরিমাণ দাম।
প্রচুর দাম। এটা ছোট কই, এটি কত বড়?
একটা নাক গিফট করলে মনে হয় যে অনেক টাকা করতেছে।
এই নাও খালা, তুমি রেগুলার ইউজ করতে পারবে, তারপরে মেয়ে যখন বড় হবে তখন দিয়ে দিবা।
Thank you.
হ্যাঁ আপু, আমার ময়নার
অনেক সুন্দর একটা রিং দেখো,
হুম খুব সুন্দর।
জন্য নিয়ে এসেছি, ময়না পরবে বড় হলে,
দেখো আবদিয়া, দেখো
সুন্দর হয়েছে।
রাফ ইউজ করবে।
আবদিয়া পড়তে পারবে এটা, আবদিয়া কতদিন পরে পড়তে পারবে।
আবদিয়াও পরতে পারবে এটা, আবদিয়ার বোন পরতে পারবে এটা, আবদিয়ার মা পরবে এটা, তোমরা সবাই মিলে পরবা, ঠিক আছে?
আপনি কান ফোড়াবা, আপনি কান ফোড়ানোর অনুষ্ঠান করবো আমরা।
আসো আসো আসো, মাইন্ড করতেছে
আবদিয়া,
হুম
আমার ময়না পাখি।
আবদিয়া তোমার কান ফুরাবা, তুমি এই কান দুল পরবা? হ্যাঁ হ্যাঁ, ওই যে হলুদটা পছন্দ করছে আবদিয়া না?
আবদিয়ার লাগবে ড্রেস, তাহলে আবদিয়া এটা পরবে, হ্যাঁ
হ্যাঁ
আবদিয়া এটা পরবে।
ঠিক আছে?
হ্যাঁ
ওকে।
ও আবদিয়ার ইকরা দুইজনে মিলে পরবে।
thank you বলো আপুকে, thank you বলো আপুকে, thank you বলো,
thank you বলো।
Thank you.
Welcome welcome ময়না, পছন্দ হয়েছে?
আস্তে thank you. আল্লাহ, হ্যাঁ আবদিয়া পছন্দ হয়েছে,
হ্যাঁ খুব সুন্দর।
ওইভাবে খুলো না শোনা, তো টাকার জিনিস হারাই দিস না।
পছন্দ হয়েছে।
আমার এই যে আমি যে ইয়ারিংটা পরে আছি এটা মনে হারাই গেছিল ওর প্রোগ্রামের ভিতরে। আমি তো মনে মনে অনেক কি লাগতেছিল, এখানে কত স্বর্ণ আছে আম্মু, এখানে
এটা লাগবে ওকে।
হ্যাঁ চার আনা
তিন চার আনা।
এটা
দুটো মিলে চার আনা।
তো মনে মনে খুব খারাপ লাগছে, চার আনা এখন প্রায় চল্লিশ হাজার টাকার উপরে দাম, আরো বেশি হবে দাম, এই জন্য খুব টেনশন হইতেছিল।
চার আনা আরো বেশি।
তো পাই
আর আর যে আংটি প্রায় তিন আনা।
আবদিয়া ফিঙ্গার রিং খুব পছন্দ।
তুমি এগুলা চাইলে আবার ওই যে নিউ জুয়েলারি থেকে চেঞ্জও করতে পারবা।
আবদিয়া আবদিয়া এই যে এই দুইটা কিনবে, এই দুইটা কিনবে, ডায়মন্ড রিং কিনবে। আবদিয়া রিং খুব পছন্দ করে।
রিং কিনবে? ওকে ঠিক আছে দাও, ওটা আম্মুর কাছে দাও।
না ওটা রাখো, ওই প্যাকেট তুমি নিয়ে আসো।
এ চাইলে এক্সচেঞ্জও করা যায়।
আর তোমার হাতের আংটি প্রায় তিন আনা।
খুব সুন্দর হয়েছে ড্রেসগুলো, সুন্দর হয়েছে, কিন্তু অনেক বেশি হয়ে গেছে।
ভালো লাগছে তোমার মেয়ের উপহার?
হ্যাঁ ড্রেসগুলো আমার বেশি ভালো লাগছে।
হ্যাঁ ড্রেসগুলা যে পরিমাণে এতগুলা পয়রা আমার মেয়ে বড় হতে পারবো না,
তাই এগুলো পরে পরে পরাইতে পারবা
হ্যাঁ তাহলে তোমার জরিমানা করা উচিত, আর আগে দিলে ভালো হইতো,
আর না ড্রাইভার পড়া
না, এগুলো এখন পরাইতে পারবা।
এইটাই দিলে পড়াইতে পারতাম।
জি না, আমি ক্যামেরাতে তোমার মেয়ের যত বড় ভাবছি আমি আফসোস করতেছিলাম, কিন্তু তোমার মেয়ে অত বড় না, শুকাই
এই যে
না
গেছে।
শুকাই গেছে।
ও এখন এগুলো পারফেক্টলি পড়তে পারবে।
ড্রাইভার
যখন তুমি
পারফেক্টলি পড়তে পারবে।
কিন্তু এখন তো গরমের দিন,
হসপিটালে নিয়ে যাবা বা তুমি ঘরের ভিতর পরে ফটোশুট করবা এই জন্য নিয়ে
এসির ভিতর থাও না, পড়া দিবেন কিছু
ওরে আমরা যেগুলো দিয়ে আটকে রাখি তার থেকে এগুলো কমই গরম।
আসছি, ফটোশুট করবা, এগুলো পরে তোমার এক্সট্রা কাপড়ও দিতে হয় না
হ্যাঁ, এটা ঠিক। এগুলো
হ্যাঁ,
এগুলা। হ্যাঁ
এটা পরবা মা,
এগুলো আসলে এগুলো দিলে এক্সট্রা কাপড় দেবে। আপনার সময় অনেকগুলো রম্পা কেনা হয়েছিল।
এক্সট্রা কাপড়ও দরকার হয় না। আমি ওরে পরে পরে রাখি, শীতের দিন যেদিন বৃষ্টি হয় ওই দিন আমি পরে রাখি, ভালো লাগে ছবি টবি তোলা, ছবি টবি তোলায়।
উঠে চাপাতা গায়ে যায় না, এটা দোষ।
আপনার এটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, কারণ এটার মধ্যে baby shark,
baby Shark.
তাই তোমার এটা পছন্দ হয়েছে?
baby shark, হ্যাঁ বেবি শার্ক।
আমি সবগুলা ধোয়াইয়া নিয়ে আসছি। হ্যাঁ সবগুলো ধোয়াই নিয়ে আসছি। আমি আমার ছেলের জন্য অনেকগুলা কিনছি এগুলা,
নারী পড়লে ভাল লাগে দেখতে, কিউট লাগে।
বাচ্চাদের কাপড় তো ধোয়াই নিয়ে আসছি, আবার খালা ওয়াশ করাবে নাকি।
এক মাসের সময় ফটোশুট করবো না, কদিন আগে করছে না।
আর কয়দিন পরে তো এক মাস হয়ে যাবে না।
হুম।
এখানে ইকরা ঘুমাইতেছে সন্ধ্যার সময়, আর দেখেন ঘরের অবস্থা, সবাই ওই রুমে। আর এখানে কি আবদিয়া খাওয়া দাওয়া করছো? আবদিয়া, ইকরার বড় আপু এটা। হুম, ইকরার বড় আপু কার্টুন দেখছে আর ভাত খাচ্ছে। তো আন্টি এই মাংস কি এখন আবার রান্না করবেন? এত মাংস? ওরে আল্লাহ, গরু মাংস না? গরুর মাংস রান্না করবে এজন্য ধুইতেছে
শিখা দিলেন না তো বিয়ান কেমন করতে পাইতা।
আম্মু। একটা মাংস রান্না, ওইটা কি আপনার ভালো লাগছে আম্মু?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে।
তা রান্নার রেসিপিটা নিয়ে নিবেন। খালা ব্লগে দেয় না মাঝে মধ্যে ওই মাংস রান্নার রেসিপি দেয়, তারপরে বইলা দিলে হবে না।
ওইটার মধ্যে কিছু দিলে
আমরা খাওয়া দাওয়া করে নিলাম, আবার খাওয়া দাওয়া শেষ করে রাতের বেলা এখন হচ্ছে মেজো খালার বাড়িতে যাব। মেজো খালা নিতে আসছে। আরো আগে আমরা মুভি টুভি দেখলাম। কিরে তান খাওয়া হয়েছে? চলো চলো, তানও বলে যাবে আমাদের সাথে, সবাই মিলে যাব। কালকে আর আসা হবে আন্টি,
এই জায়গাতে চলে গেছে।
চলে যাবো। হ্যাঁ দেখি ওই যে ওই ওই ট্রলি গাড়ি আসলে তাও পাঠাই দেবো। আমার আর এদিক ওদিক করতে ভালো লাগতেছে না, তাও দেখি যদি ভালো লাগে আইসা খালার সাথে দেখা করে যাবো না। তো আমরা সবাই ভ্যানে যাচ্ছি। আমি ভ্যানে উঠছি মনে হয় এক বছরেরও বেশি, অনেক দিন পরে। ভ্যানে উঠলে পা ঝুলায় অবস্থা মজারই লাগে। পড়ে যাইস না। এই যে এই যদি ধাক্কা দেয় আমি ওই সাইড থেকে আর রাব্বি ওই সাইড থেকে। এই যে মেজো খালার বাড়িতে চলে এসেছি। রাত তো ওই জন্য একদম পুরো সারা শব্দ নাই। উঠো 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 বাচ্চারা, উঠো বাচ্চারা। ও আমার হাতে এই যে এই যে ব্যাগটা রাখলাম। এই যে আমাদের এই রুমে থাকতে দিল খালামণি, খুবই সুন্দর এই রুমটা। হ্যাঁ নিয়ে আসতেছে, দাঁড়ান ব্যাগ ব্যাগ নিয়ে আসো। এই যে মরিয়ম ব্যাগ নিয়ে আসছে। হুম রাখো ওদিকে রাখো। ছেলেকে শোয়াবো, ছেলে ঘুমাচ্ছে তো। মশারিটা কই ময়না, নিয়ে আসো।